শিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণে হাইকোর্ট থেকে দুই দুইবার রায় দিয়েছে। একবার যেটা দুই হাজার একুশ সালে রায় দিয়েছিল, সেরকম পুনরায় দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে আবার রায় দিয়েছে যে সর্বশিক্ষা শিক্ষকদের যাতে নিয়মিতকরণ করা হয় এবং ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে যেসব শিক্ষকরা আছে যারা রেগুলার পে স্কেলে চাকরি করছে তাদের মতো যাতে সমস্ত সুযোগ সুবিধা তাদের মিটিয়ে দেওয়া হয়। কিন্তু সরকার সেই পথে হাঁটছে না, তাদের রেগুলেশন তো দূরের কথা। বর্তমান সময়ে সরকার এই যে হাইকোর্টের রায়টাকে কীভাবে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ জানানো যায় সেই বিষয়ে তাদের চিন্তাভাবনা চলছে। হাইকোর্ট থেকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করতে টেট, সিটেট বা বর্তমান যে টিচার রিক্রুটমেন্ট যে রুলসগুলো সেগুলো প্রযোজ্য হবে না, কারণ দুই হাজার দশ বা এগারোর যে মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হওয়ার আগে যেহেতু তাদের চাকরি হয়েছে তাই তাদের ক্ষেত্রে টেটের নিয়মাবলী নিয়মাবলী প্রযোজ্য হবে না। এই হাইকোর্টের রায়টাকে সম্মান জানিয়ে সরকারের যত শীঘ্র সম্ভব সর্বশিক্ষা শিক্ষকদের বঞ্চনা মিটিয়ে দেওয়া দরকার, তাদের রেগুলেশন করে দেওয়া দরকার। কিন্তু সরকার সেই পথে এগোচ্ছে না। একটা অংশ বা একটা আমলারা যারা আছে, যারা সরকারকে পরিচালনা করে, শিক্ষা দপ্তরকে পরিচালনা করে, তাদের মানে মেইন মোটিভ বা মিটিংয়ের মেইন মোটিভ যেটা, সেটা হলো রেগুলেশন না করে কীভাবে এই কেসটাকে সুপ্রিম কোর্টে নেওয়া যায়, সুপ্রিম কোর্টে নিয়ে কেসটাকে আরও মানে দীর্ঘ থেকে দীর্ঘতর করা যায়, বঞ্চনার পরিধিটা আরও বৃদ্ধি করা যায়, সেই বিষয়ে চিন্তাভাবনা চলছে। সরকার সুপ্রিম কোর্টে যে সমস্ত কর্মচারী রিলেটেড কেসগুলো নিয়ে গেছে, ম্যাক্সিমাম কেসে কিন্তু সরকার সুপ্রিম কোর্টে গিয়ে গোহারা হেরেছে। উনত্রিশ জুলাই দুই হাজার এগারো সালে পূর্ব মানে যে নিয়মিত সিটেট বা টিটেটের যে প্রয়োজনীয়তা নেই, মানে দুই হাজার এগারো উনত্রিশ জুলাই দুই হাজার এগারো সালে আগে যারা চাকরি পেয়েছে সেই বিষয়ে রায়টা দেওয়া হয়েছিল। কিন্তু সরকার সেটা মানতে রাজি নয়। সরকার বলছে এটা টেট দিতে হবে, বিএড ডিএলএড বা টেট ম্যান্ডেটরি করতে হবে, তাহলেই তাদের রেগুলেশন করা যাবে। স্পেশালি সর্বশিক্ষা শিক্ষকদের সাথে সরকারের একটা আড়াআড়িভাবে সম্পর্ক আছে, কারণ দুই হাজার আঠারো সালের পূর্বে তৎকালীন বামফ্রন্ট সরকার দ্বারা সর্বশিক্ষা শিক্ষকদের অনেকগুলো বঞ্চনা হয়েছিল। সেই বঞ্চনা প্রতি প্রতিবাদে তারা আমরণ অনশন থেকে শুরু করে বিভিন্ন মিটিং, বিভিন্ন একত্রীকরণ আন্দোলন, প্রটেস্ট করেছিল। সেই প্রটেস্ট বা আন্দোলন মঞ্চে বর্তমান সরকারের যারা প্রতিনিধিরা আছে তারা সেই আন্দোলন মঞ্চে গিয়ে তাদের অনশনের প্রত্যাহারের জন্য তাদের রিকোয়েস্ট করেছিল এবং তখন একটা প্রতিশ্রুতি দিয়েছিল সরকার যে তারা যদি গভর্নমেন্টে প্রতিষ্ঠিত হয় তাহলে সর্বশিক্ষা শিক্ষক ব্যাপারটা তারা দেখবে এবং তাদের রেগুলেশন করে দেওয়া হবে। কিন্তু সেই প্রতিশ্রুতিটা কিন্তু এখনও বাস্তবায়ন করা হয়নি। আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, আসাম স্টেটে সর্বশিক্ষা শিক্ষক বলতে কিন্তু বর্তমানে কিচ্ছু নেই, সবাইকে বা সমগ্র শিক্ষা শিক্ষক বলতে বর্তমানে কিছু নেই, সবাইকে কিন্তু আসাম শিক্ষা দপ্তরের অধীনে নিয়ে নেওয়া হয়েছে এবং সবাইকে কিন্তু রেগুলেশন করে দেওয়া হয়েছে। একমাত্র ত্রিপুরায় সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বিষয়ে একটা মানে টানাপোড়েন চলছে, একটা তালবাহানা বা একটা দীর্ঘ প্রসেস চলছে, যেখানে শিক্ষকরা চরমভাবে বঞ্চিত হচ্ছে, আর্থিকভাবে বঞ্চিত হচ্ছে। সবার মাঝখানে একটাই কোশ্চেন যে গভর্নমেন্ট স্কুলে যদি চাকরি করার পরে মানে অন্য অন্য শিক্ষকরা যারা আমাদের সম কাজ করে বা আমাদের পর অনেক পরে জয়েনিং হয়েছে, তারা যদি গভর্নমেন্টের রেগুলেশন সুবিধা পায়, তারা যদি ডিএ ডিক্লেয়ার করলে ডিএ পায়, তারা যদি হাউজিং পরিমাণ যদি পায় এইট পার্সেন্ট, তারা যদি মেডিকেল অ্যালাউন্স পায়, তারা যদি সিএ পায়, তাহলে আমরা কেন পাবো না? সমকাজে সমবেতন এন কেন প্রযোজ্য হবে না? এমনিতেই ত্রিপুরায় শিক্ষকের অভাব, তারপরে শিক্ষকের যে বঞ্চনাটা তা আরও মানে সবাইকে ভাবিয়ে তুলেছে। কেন সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বা সমগ্র শিক্ষকদের রেগুলেশন করা হচ্ছে না? হাইকোর্টে রায় সেটাকে কেন মানা হচ্ছে না? দু হাজার একুশ সালে তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায়টা দিয়েছিল সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন, তখন তখন আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী খুব মানে ত্রিপুরার রাজনীতির চাণক্য যাকে বলা হয়, উনি খুব সুন্দরভাবে সেই রায়টাকে মানে ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে মানে পেশ করে যে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা হবে না, কিন্তু তাদের বেতন বেতন রেগুলার শিক্ষকরা যেমন বেতন হবে তার মতো করে বেতন দেওয়া হবে। কিন্তু আদৌ কি তার মতো করে বেতন দেওয়া হচ্ছে? একটা রেগুলার টিচার যে বেতন পায় সর্বশিক্ষা শিক্ষকরা সেই বেতন পায়? একটা রেগুলার টিচার বছরে ইনক্রিমেন্ট পায়, সর্বশিক্ষা শিক্ষকরা কি বছরে ইনক্রিমেন্ট পায়? Regular teacher twelve percent D A পেয়েছে, ফাইভ পার্সেন্ট ডিএ পেয়েছে, আবার এখন five percent twelve thirty percent D A পেয়ে পাচ্ছে। সর্বশিক্ষা শিক্ষকরা কি থার্টি পার্সেন্ট ডিএ পাচ্ছে? মানে কি তখন যেটা মানে বলা হয়েছিল রেগুলার করা হবে না, কিন্তু রেগুলার শিক্ষকের মতো বেতন দেওয়া হবে, সেটা কিন্তু কোনোভাবেই কার্যকর হয়নি। তখন সর্বশিক্ষা শিক্ষকরা বুঝতে পারে যে তাদের মানে পথ চলাটা আরও কঠিন, কারণ গভর্নমেন্ট তাদের সাথে নেই। গভর্নমেন্ট আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটি ভুলে গিয়েছে। তখন কিন্তু তারা তড়িঘড়ি করে আবার হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট কিন্তু তাদের পক্ষে রায় দিয়েছে, সেইটাই সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট। এখন সবাই আশা নিয়ে বসে আছে, মানে মাননীয় মন্ত্রী যখন সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করে তখন সর্বশিক্ষা শিক্ষকরা খুব সুন্দরভাবে বিনম্রভাবে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করে হাইকোর্টের রায়, মানে সবাই কিন্তু এটাই বলে হাইকোর্টের রায় মেনে যাতে আমাদের রেগুলেশন করা হয়, আমাদের দিকে একটু দেখে মানে একটু চাওয়া হয়, আমরা অনেক বঞ্চনায় আছি, আমরা অনেক অবহেলিত আছি। কিন্তু সেই কমেন্ট বা সেই পয়েন্ট অফ ভিউটি কি মাননীয় মুখ্যমন্ত্রী পরিলক্ষিত করছে? যদিও করে থাকে, কিন্তু তাকে বাস্তবায়িত করছে, বাস্তবায়িত করার কোনো প্রচেষ্টা করছে নয়তো। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবেদনটা উঠে এসেছে সুপ্রিম সুপ্রিম কোর্টে যাচ্ছে সরকার সর্বশিক্ষা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে। হাইকোর্টে যেটা রায় দিয়েছে সেটা চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে সরকার। অর্থাৎ সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করার কোনো ইচ্ছা বা কোনো ভাবমূর্তি সরকারের নেই। সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করতে সরকার বাধ্য নয়, সরকার করবে না। সেইটাই পয়েন্ট অফ বা সেইটাই বেরিয়ে যাচ্ছে যে সর্বশিক্ষাদের রেগুলেশন করা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা সুপ্রিম কোর্টে প্রয়োজন পড়লে যাব। দুই হাজার আঠারো সালে যে বিধানসভা নির্বাচন ছিল, তৎকালীন বিজেপি সভাপতি ছিল বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি সুনীল দেওধর, বরিষ্ঠ নেতা ছিল রতনলাল নাথ, বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ প্রকাশ্যের কিন্তু তখন মিডিয়ার সামনে বলেছিল বিজেপি ক্ষমতায় আসলে সর্বশিক্ষা শিক্ষকদের দ্রুত নিয়মিতকরণ করা হবে। দুই হাজার আঠারো সালের যে ভিশন ডকুমেন্ট ছিল, বিধানসভার ভিশন ডকুমেন্ট ছয় পৃষ্ঠা চোদ্দো নং পয়েন্টে বলা হয়েছিল বিজেপি সরকার ক্ষমতা এলে সর্বশিক্ষা শিক্ষকদের চাকরির নিরাপত্তা দেওয়া হবে। সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছিল সর্বশিক্ষাদের নিয়মিতকরণ হবে। উপরন্তু ন্যাডার চেয়ারম্যান তথা তৎকালীন বিজেপি নির্বাচনী প্রভারী আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ব্যাগ বেশ ডাকডোল পিটিয়ে তখন বলেছিল ত্রিপুরা সর্বশিক্ষা শিক্ষকদের ন্যায় পাবে ত্রিপুরা বিজেপি ক্ষমতায় এলে। কিন্তু বিজেপি যে দলের যে নির্বাচনী প্রতিশ্রুতি, সেই নির্বাচনী প্রতিশ্রুতিও কিন্তু সেটাই বলেছিল যে চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মীদের ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে। কিন্তু হাইকোর্ট থেকে দুই দুইবার রায় পাওয়ার পরেও বা সর্বশিক্ষা শিক্ষক নিয়মিতকরণ পক্ষে রায় গেলেও সরকার কিন্তু নিয়মিত না করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে বলে এটা সচিবালয়ের সূত্রে যেটা খবর সেটা বেরিয়ে যাচ্ছে। এখন সুপ্রিম কোর্টে গেলে কি সরকার জিতবে? জিতার কি কোনো পয়েন্ট আছে? অবশ্যই সরকার জেতার কোনো পয়েন্ট অফ পয়েন্ট নেই, কারণ ম্যাক্সিমাম প্রত্যেকটা রাজ্যেই কিন্তু সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা শিক্ষকদের মানে গভর্নমেন্টের অধীনে নিয়ে এসেছে, রাজ্য শিক্ষা দপ্তরের অধীনে নিয়ে এসেছে, তাহলে জয় পাওয়ার কোনো চান্স নেই। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, যদি গভর্নমেন্ট যদি ফাইট করে যে টেট লাগবে, তখন সেটাও এখানে হারবে, কারণ কারণ দুই হাজার এগারো সালের আগে সবাই জয়েনিং, তখন মানে শিক্ষার অধিকার না আসেনি, তাহলে সেটাতে টেট লাগু হওয়ার কোনো পয়েন্ট অফ ভিউ নেই। অর্থাৎ কেসটা অ্যাকসেপ্ট করবে কিনা সুপ্রিম কোর্ট সেটাই বড় বিষয়। অ্যাকসেপ্ট যদি করো, এক দুটা দুইটা হিয়ারিংয়ে কেসটা ডিসমিস হয়ে যাবে। অর্থাৎ এখানে গভর্নমেন্ট কোনোভাবেই জেতার কোনো প্রবাবিলিটি নেই। এখানে কিন্তু শিক্ষকরা, সর্বশিক্ষা শিক্ষকরাই কিন্তু জিতবে। এরপর কি করবে? এরপর কি কোনো রাস্তা থাকবে গভর্নমেন্টের কাছে রেগুলেশন না করে? এরপর কিন্তু রাস্তা কোনো আর থাকবে না, তখন কিন্তু বাধ্য রেগুলেশন করতে হবে। কিন্তু তখন যদি রেগুলেশন করা হয় তাহলে সর্বশিক্ষা শিক্ষকদের মনে কি সরকারের প্রতি কোনো ভালো বা ভাব ভাবমূর্তি আসবে? সবার প্রতি একটাই কোশ্চেন থাকবে, আমাদের ত্রিপুরার হাইকোর্টের রায় মানে আমাদের সুপ্রিম কোর্টে দিল্লিতে নিয়ে গেছে সবাইকে, আমাদের বঞ্চনা যাতে আরও দীর্ঘ থেকে দীর্ঘতর করা যায়। আমাদের যাই দিয়েছে গভর্নমেন্ট দেয়নি, তা কোর্ট দিয়েছে। কিন্তু বর্তমান সময়ে যদি হাইকোর্ট সর্বশিক্ষা শিক্ষকদের দিয়ে দেওয়া হতো সমস্ত সুযোগ সুবিধা, তাহলে সবার প্রতি একটা ভালো ভাবমূর্তি আসতো, সরকারের প্রতি একটা ভালো একটা মানে চিন্তাধারা আসতো যে গভর্নমেন্ট আমাদের চিন্তা করেছে, আমাদের বঞ্চনা অবসান করেছে এবং গভর্নমেন্ট আমাদের পক্ষে আছে। কিন্তু সেই পথে কিন্তু গভর্নমেন্ট হাঁটছে না। সুপ্রিম কোর্টে ফাইটের জন্য সবাইকে রেডি হতে হবে। আমাদের যে লড়াইটা, শিক্ষক সমাজ, সমাজের মেরুদণ্ডের লড়াইটা, সেটা আমাদের আরও দীর্ঘতম হতে পারে। শিক্ষকরাই সমাজের মেরুদণ্ড, শিক্ষকরাই সমাজের ব্রেন, শিক্ষকরাই সমাজের সব কিছু। শিক্ষকরা যেই পথ দেখাবে তার ছাত্রছাত্রী, স্টুডেন্ট বা শিক্ষার্থীরা সেই পথেই হাঁটবে। তাই যখন অন্যায় বা অবিচার হবে বা বঞ্চনা হবে, তখন শিক্ষকরা যদি গর্জে উঠে তাহলে সমাজের কাছে একটা মেসেজ যাবে যে শিক্ষকরা বঞ্চনার প্রতিবাদ করছে, শিক্ষকরা অবহেলার প্রতিবাদ করছে, এদের থেকে আমাদের অনেক কিছু শেখা আছে এবং ইন্সপায়ার হবে। একজন শিক্ষক থেকে কিন্তু সমস্ত স্টুডেন্টরা ইন্সপায়ার হয়, তখন ইন্সপায়ার করবে। নিজের যুদ্ধ, আমরা নিজের যুদ্ধ যদি নিজে না করতে পারি তাহলে আমি অন্যকে কী শেখাবো? কিন্তু এই সর্বশিক্ষা শিক্ষক কিন্তু সেই পথেই হাঁটছে।
যুদ্ধ যে তারা অবতীর্ণ হয়েছে বা যে লড়াই তারা অবতীর্ণ হয়েছে, তারা বাঁচার লড়াই, নিজের মানে জীবনের লড়াই, নিজের বাঁচার লড়াই, এই যে সংগ্রামে অবতীর্ণ হয়েছে, সেই সংগ্রামে তারা অবশ্যই জয় হবে। জয়টা খালি সময়ের ব্যাপার, আর কিছু মাস বা কিছু দিন হয়তো ভুগতে হবে এভাবে, কিন্তু জয়টা কিন্তু আলটিমেটলি সর্বশিক্ষা শিক্ষকদের হবে। তাদের প্রতি মানে মানে বিনম্র প্রার্থনা থাকবে যে তোমরা যেইভাবে আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করছো, যেইভাবে আমার সমাজের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করে তুলছো, তোমাদের যে অবদান ছাড়া একটি একটি সমাজ ঠিকভাবে চলতে পারবে না। তোমাদের অবদানে সমাজে আজকে বহুত ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়ে মানে লাইফে অনেকটা এগিয়ে গিয়েছে। আশা করি ইন ফিউচারও আমাদের ত্রিপুরার যে ছেলে মেয়ে শিক্ষকদের তারা মানে পড়াশোনা করে তারাও জীবন অনেক উন্নতি করতে পারবে এবং তোমরাও তোমাদের মতো এইভাবে শিক্ষাকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাবে। বঞ্চনা যেটা হচ্ছে এটা হবে, নিজের কাজ এই নিজের পরিচয়, আমাদের আমাদের কাজ করে যাব। আর বাকি যে বঞ্চনা বা অবহেলা হচ্ছে সেটা আমাদের জন্য সাথে কোর্ট আছে, আমাদের সাথে নেই আছে। কোনোদিনও সত্যের কোনোদিনও মানে হার হয় না, সত্যের এখানে জিত হবেই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.